নমস্কার, আমি MAHARAJA SIDDHARTHA SASTRI ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত, প্রণাম। আজকে অর্থ প্রাপ্তির জন্য আমি কিছু টোটকা বলবো। এই টোটকাটা যদি আপনারা করতে পারেন তাহলে কিছুটা অর্থের সুরাহা হবে। আচ্ছা, প্রথমে আপনারা জোগাড় করবেন বিষ্ণু শায়িত রয়েছে অনন্ত নাগের ওপর আর মা লক্ষ্মী তার পদসেবা করছে। এই ছবিটি কালেকশন করবেন এবং বাঁধাবেন। বাঁধিয়ে তার সামনে অন্তত কিছু না হলেও এই একশো আট বার এই মন্ত্রটি বলবেন, ওম ফাল্গুন সখায় নমঃ। একশো আট বার এই মন্ত্রটি বলবেন, তাতে আপনাদের হয়তো অর্থপ্রাপ্তি কিছুটা হবে বলে আশা করা যায়। আর এর সাথে যারা ওম ফাল্গুন সখা এই মন্ত্র না জপ করতে পারবেন তাদের ক্ষেত্রে ওম নমো নারায়ণায় এটাও জপ করতে পারেন, বা হুম শ্রীং মঙ্গলায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, বা শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ বা বিষ্ণু নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করলে আপনারা খানিকটা অর্থনৈতিক দিক থেকে ইমপ্রুভমেন্ট পাবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই মা তারা সর্বমঙ্গলা মন্দির থানাপাড়ায় আসতে পারেন। রানাঘাট নেতাজি মূর্তির সামনে আমার চেম্বার রয়েছে, মা তারা জ্যোতিষ কার্যালয়, এখানেও আসতে পারেন। আসার আগে ফোন নাম্বারে অবশ্যই বুক করে নেবেন, তারপরে আসবেন। ফোন নাম্বার হচ্ছে চুরানব্বই চৌত্রিশ এগারো কুড়ি চল্লিশ। আরেকটি নাম্বার হচ্ছে eight nine two triple seven five nine five zero. অনুষ্ঠান দেখুন, লাইক শেয়ার কমেন্টস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ।